না, আমি বিয়ে করি নাই, দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ,
বিয়ে করি নাই, দুইটা বাচ্চা আছে।
এটা আবার কেমনে ডাউনলোড করছেন?
কেমনে আবার? হ্যাঁ, ওটা আপনি কইলেন ওই ফেসবুক থেকে।
কি থেকে? বাচ্চার বয়স কত?
একটা আমার চেয়ে বড়, একটা আমার চেয়ে বড়, একটা হয় নাই।
এই তুমি এরকম করছো কেন? কি একটা আপনার থেকে বড় আরেকটা হয়ই নাই?
না,
এটাও সম্ভব ভাই বলেন? ও সবসময় খালি উল্টা পাল্টা কথাই বলে। আচ্ছা, আপনি সোজা সাপটা কথা বলতে পারেন না?
সোজাই তো আমি, কই বাঁকা,
কোথায় সোজা? আরে আপনার চেহারার কথা বলি নাই তো।
পেছন সাইড একটু বাঁকা,
কি বাঁকা?
মাংস নাই, চিকন।
আচ্ছা, আপনি এত চিকন কেন বলেন তো?
হ্যাঁ,
আপনি কি খান না?
কি?
আপনি খান কি?
এই এক শর্ট করে দেবো কিন্তু,
আমি বলছি আপনি আসলে খান কি?
তোমার মেজাজ খারাপ হয় না ভাই?
আপনি কি খান?
ও ভাত খায়, মাছ খায়, দুধ খায়, কলা খায়।
খাবার কি খান? ও, আমিও তো এইসবই খাই। আর আমার চেহারা দেখেন, আপনার চেহারা দেখেন।
হ্যাঁ, আপনি তো ছোটখাটো একটা হাতি,
কি
তো কি ভল্লুক কমু?
কি বললেন আপনি?
তো আমিও খাই, আপনিও খাই। আল্লাহ আপনার ফলন ভালো দিছে, আমার ফলন কম দিছে।
আপনার মনে ঘাবলা আছে, ঘাবলা আছে জন্যই ফলন কম হয়েছে।
ঘাবলা নাই, সব সাপলা।
শাপলা কি আপনার প্রেমিকা?
না ডার্লিং my sweet hotpot.
আপনার বাচ্চার মাকে কিন্তু বলে দিব।
বাচ্চা নাই, মা আছে।
একটু আগে কি বললেন আপনি? বউ নাই বাচ্চা আছে, এখন আবার বাচ্চা নাই মা আছে।
আপনি আমারে নিয়ে মাথা ঘামায় না, আপনার মাথাও যাইব, সব মাথা যাইব,
কি যাইব? হ্যাঁ,
সব মাথা আপনার হ্যাং হয়ে যাইব।
মাথা তো একটাই,
কম্পিউটারের মাথা নাই, কম্পিউটারের মাথার কথা বেশি।
তো কম্পিউটারের সাথে আমার কি সম্পর্ক?
ফেসবুক চালান?
না,
কি চালান?
আমি।